الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب مولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ চোয়া চন্দন, কাপন নামের দেহ বন্ধন। আতর গোলাপ চোয়া চন্দন, কাপন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহব্বতের জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আয় মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ, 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 আল্লাহ। কান্দে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দেও মোর কলিজায়। মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ, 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি। গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল জামিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রহমত আলী সাংবাদিক সাহেব, উক্ত সুন্নি মহাসম্মেলনের প্রধান অতিথি মুফতি আব্দুল মজিদ ফিরোজপুরি সাহেব, খতিব কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ, চৌধুরী বাজার, হবিগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে শুভাগমন করিবেন হযরত মাওলানা আবু তৈয়ব মুজাহিদি সাহেব, খতিব সৌমোহনী কেন্দ্রীয় জামে মসজিদ, মাধবপুর। বিশেষ বক্তা হিসেবে শুভাগমন করিবেন হযরত মাওলানা ডক্টর সেলিম আহমদ বিপ্লবী সাহেব, খতিব উত্তর পূর্ব বাদই জামে মসজিদ, হবিগঞ্জ। সার্বিক ব্যবস্থাপনা এবং যিনি এই মাদ্রাসার পরিচালনার মধ্যে রয়েছেন জনাব মোহাম্মদ আবু সালেহ শাহাবুদ্দিন সাহেব, আমার অত্যন্ত প্রিয়ভাজন জনাব মোহাম্মদ আশরাফুল বারী নুমান স্যার সহ আমার সামনে উপবিষ্ট সম্মানিত অত্র গ্রামের যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরাল থেকে আমরা আমাদের এই আলোচনা যে যেখান থেকে শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল জামিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাগান, সেই কোরআনের বাগান, কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের গ্রন্থ। দুনিয়ার মধ্যে আল্লাহ যত কিতাব, যত গ্রন্থ নাজিল করেছেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে আল কোরআন। এ কোরআনুল কারীমের মজমা হতে যাচ্ছে আপনাদের এই দক্ষিণ তেগুরিয়া সদর আল জামিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাদ্রাসাকে কবুল করে নেয়, আমরা সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুজাদালার 11 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের ইলম দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা বহু স্তরে বাড়িয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ।
এই ইলমটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মায়া মহব্বত করেন, যার মা বাপকে কবুল করে আনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের মধ্যে একজনে হাফেজ কোরআন হিসেবে তাদের সন্তানকে আল্লাহ কবুল করিয়া নেয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কিতাব, যে কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজের মধ্যে রেখেছি, যে কিতাব, যে গ্রন্থ, যে আল কোরআনকে নেওয়ার জন্য আমি সর্বপ্রথম অর্ডার করেছি দুনিয়ার মধ্যে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে বললাম, ও পাহাড়, এই কোরআনকে তুমি গ্রহণ করো। ওই পাহাড় বলে, ওগো আল্লাহ, আমি এই কোরআনকে গ্রহণ করতে পারবো না। ওই সাগরকে আল্লাহ বললেন, ও সাগর, আমার এই কোরআনকে তুমি গ্রহণ করো। এই সাগর উত্তর দিল, গো আল্লাহ, আমি তোমার এই কোরআনুল কারীমের গ্রন্থকে আমি কবুল করতে পারবো না, আমি গ্রহণ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম যখন ওনার উপরে নাযিল করলেন, আমাদের দয়াল নবীজির উপর যখন সর্বপ্রথম কোরআন নাযিল হইল, কোরআন নাযিল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে তাপ উঠে গিয়েছিল। বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? অর্থাৎ ইলমওয়ালারা আর যাদের কাছে ইলম নাই তারা উভয় পশ্চিমকালেও সমান হইতে পারে না, ঠিক কিনা বলে? যাদের কাছে কোরআনের ইলম নাই, যাদের কাছে কোরআনের ইলম যাদের কাছে নাই, তারা সবসময় কোরআনের বিরোধিতা করবে। যাদের কাছে কোরআনের ইলম আছে তারা বিন্দুমাত্র কোরআনের বিরোধিতা করবে না, কোরআনকে সবসময় মহব্বত করবে। ও আমার যুবক ভাই, ও দক্ষিণ তেঘরিয়ার ভাই, শুনিয়া নাও, এমন একটি কোরআন, যে কোরআন এই আল জামিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসায় যখন তেলাওয়াত হবে, ওই কোরআনের পাখিরা যখন কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাবে, ওই কোরআনের পাখিরা যখন ওই কবরের পাশ দিয়ে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরের আযাবকে আল্লাহ মাফ করিয়া দিবেন। বলে সুবহানাল্লাহ। যাদের ঘর থেকে লজিং খায়, যারা ওই কোরআনের পাখিদেরকে মহব্বত করে, যারা কোরআনের পাখিদেরকে ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে একজন হাফেজ কোরআন, একজন হাফেজ কোরআন 10 জন জাহান্নামে চলে যাবে। এরকম 10 জন মানুষকে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শাফাআত করবে। শাফাআত করে 10 জন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের মধ্যে দিয়ে যাবেন। বলে সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একটি কবরের পাশ দিয়ে যাইতেছে, যাওয়ার পরে দেখতেছে ওই কবরের পাশ দিয়ে যাওয়ার সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন ওই কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি তখন অনুভব করলেন ওই কবরের মধ্যে যেন আযাব হইতেছে, ওই কবর থেকে যেন ভয়ঙ্কর সাউন্ড আসতেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কবরের পাশ দিয়ে চলে গেলেন, যাওয়ার পরে কিছুদিন পরে আবার এই কবরের পাশ দিয়ে যখন আসলেন, আসার পরে দেখেন ওই কবরের থেকে মেঘসে আম্বরের গেরান আসতেছে। বলি সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহ, কিছুদিন আগে যাইলাম, আমার কাছে অনুভব হইল ওই কবরের মধ্যে আযাব হইতেছে, আজকে ওই কবর থেকে মেঘসে আম্বরের গেরান কিভাবে আসতেছে? ও আমার দক্ষিণ তেঘরিয়ার বাবা, ও আমার দক্ষিণ তেঘরিয়ার মা, শুনিয়া নাও, একটা ছেলেকে যদি হাফেজে কোরআন বানাইতে পারো, একটা সন্তানকে যদি তুমি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারো, তাহলে তোমার জীবনটা বড় ধন্য হয়ে যাবে, তোমার জীবনটা বড় সাকসেসফুল হয়ে যাবে। আমরা মনে করি দুনিয়ার মধ্যে যদি সন্তানকে ডাক্তার বানাই, সন্তানকে ইঞ্জিনিয়ার বানাই, সন্তানকে বড় শিক্ষায় শিক্ষিত করে, আমরা ওই সন্তানকে নিয়ে বড় গর্ব করি, ওই সন্তানকে নিয়ে আমরা মানুষের কাছে প্রশংসা করি। কিন্তু বাবারে, ওই সন্তানের ভিতরে যদি ইলম না থাকে, ওই সন্তানের প্রতি, ওই সন্তানকে যদি আপনি কোরআন শিক্ষা না দিয়ে থাকেন, ওই সন্তান যদি আপনার কোরআন শিক্ষায় শিক্ষিত না হয়ে থাকে, তাহলে আপনি বাবা হিসেবে মরার পরে আপনি বড় আফসোস করবেন, বড় কান্না করবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহ, কবরের পাশ দিয়ে গেলাম, মেঘ আম্বরের গন্ধ আমি পাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধু ঈসা, শুনিয়া নাও, যখন ওই ব্যক্তি মারা গিয়েছিল, মারা যাওয়ার সময় তার ছোট একটা বাচ্চা ছিল, ছোট একটা বাচ্চা রেখে সে দুনিয়া থেকে ইন্তেকাল করে। যখন সে দুনিয়া থেকে ইন্তেকাল করে, দুনিয়া থেকে চলে আসে, তার স্ত্রী অত্যন্ত মায়া করে, মহব্বত করে তার সন্তানটাকে লালন পালন করে। সন্তানটাকে মহব্বত করে যখন লালন পালন করল, লালন পালন করার পরে যখন ওই সন্তানটাকে সে মাদ্রাসার মধ্যে ভর্তি করছে, মাদ্রাসার মধ্যে পড়ানোর জন্য সে ওই সন্তানটাকে ভর্তি করছে। সন্তানটাকে ভর্তি করার পরে সন্তানটা যখন মাদ্রাসার মধ্যে যাইয়া সর্বপ্রথম যখন নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, যখন সে বিসমিল্লাহির রহমানির রহিম যখন সে পাঠ করলো, পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির কবরে আযাবকে মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। সবাই একটা নারায় দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আবু তৈয়ব মুজাহিদি সাহেবের আগমন, আবু তৈয়ব মুজাহিদি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আল জামিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দাদের মধ্যে একমাত্র ইলমওয়ালারাই আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। যাদের অন্তরে কোরআনের ভয় আছে, যাদের অন্তরের মধ্যে কোরআনের ভয় রয়েছে, তারা অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে। হাদিস শরীফের মধ্যে এসেছে, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। ও আমার দক্ষিণ তেগুরিয়ার বাবারা, ও আমার যুবক ভাইরা, এমন ইলম তলব করা, এমন ইলম শিক্ষা করা সবার জন্য ফরজ। কোন ইলম? যে ইলম আপনাকে কালেমা তাইয়্যিবা শিখায়, যে ইলম আপনাকে কালেমায়ে শাহাদাত শিখায়, যে ইলম আপনাকে কালেমায়ে তাওহীদ শিখায়, যে ইলম আপনাকে কালেমায়ে তামজিদ শিখায়, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি কিভাবে পড়বেন সেই ইলম আপনার জন্য শিক্ষা করা, মা বাবার জন্য কিভাবে দোয়া করবেন সেই ইলম শিক্ষা করা, এটা হচ্ছে একটা বেসিক ইলম, যে ইলমটা সবার জন্য শিক্ষা করা ফরজ। আমাদের মধ্যে এমন মানুষ আছে, যদি জিজ্ঞাসা করা হয়, বাবা কালিমায়ে তাইয়্যিবাটা একটু পড়েন, অনেক মানুষই আছে যারা কালিমায়ে তাইয়্যিবা পড়তে পারে না, কালিমায়ে তাইয়্যিবা জানে না। আবার বিরোধিতা করার সময় হাফেজে কোরআন আলেম উলামাদের বিরোধিতা করে, আসেনি না নাই? আসেনি না নাই? নিজে কোরআন শরীফের আলিফ পড়তে পারে না, বা পড়তে পারে না, কিন্তু কোরআনুল কারীমের বিরোধিতা করে, হাফেজে কোরআনদের বিরোধিতা করে। আলিম দেখলেই তার শরীরের মধ্যে চুলকায়, এরকম ব্যক্তি আসেনি না নাই? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি গেছে, একজন সাহাবী যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটা ভাই আছে, আমি সারাদিন কষ্ট করে রুজি করি, আমি পরিশ্রম করে রুজি করি, কামাই রুজি করে আনি। আমার একটা ভাই বসে বসে সে শুধু খায়, আপনার দরবারে আসা যাওয়া করে, কিন্তু সে কোনো রুজি রোজগার করে না। সবাই গভীর মনোযোগ দিয়ে শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, তুমি শুনিয়া লও, তোমার যে ভাই কাজ করে না, তুমি সারাদিন কাজ করে আসো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভাইকে ইলম শিখার জন্য, সে যেহেতু ইলম শিক্ষা করে, ইলম শিখার জন্য ওই ভাইয়ের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও আল্লাহ রিজিক দান করেন। বলি সুবহানাল্লাহ।
কাজে বাবারা ভাইরা আমার, আমাদের হুজুর মাওলানা আবু তৈয়ব মুজাহিদি সাহেব হুজুর আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন। ওনার কাছ থেকে আপনারা মূল্যবান তাকরীর শুনবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ হচ্ছে, আপনি যদি একটা মাদ্রাসা হইতেছে, সেই মাদ্রাসাকে যদি আপনি মহাব্বত করেন, ভালোবাসেন, সেই মাদ্রাসার প্রতি যদি আপনার মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, ওই মাদ্রাসার ছাত্রদেরকে যদি আপনি সামান্য পরিমাণ মহাব্বত করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলা করে আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। চার ধরনের মা বাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এর ভিতরে এক নম্বরে হচ্ছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, ওই শহীদ হয়ে জানেওয়ালা ব্যক্তির মা বাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। দুই নম্বরে হচ্ছে ওই ব্যক্তি যে কোরআন কারীম শিক্ষা করে আলেম হয়, হাফেজ হয়, ওই হাফেজের মা বাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। তিন নম্বরে হচ্ছে ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির মা বাপকে শাফাআত করে সন্তান জান্নাতের মধ্যে নিয়ে যাবে। যে ব্যক্তির সন্তান ছোট থাকা অবস্থায়, মাসুম থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, ওই ব্যক্তির মা বাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে নিয়ে যাবেন বলে সুবহানাল্লাহ। আর চতুর্থ নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তির সন্তান প্রতিবন্ধী আছে না নাই, প্রতিবন্ধী আছে না নাই, পাগল হয়ে গেছে, প্রতিবন্ধী হয়ে গেছে সন্তান। অনেকে এই সন্তানকে হেনস্থা করে, ভালোবাসে না, মহব্বত করে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যাদের সন্তান প্রতিবন্ধী হয়ে গেল, ওই প্রতিবন্ধী সন্তানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মা বাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনাদের এই দক্ষিণ তেগুরিয়ার মানুষ বড় সৌভাগ্যবান। আপনারা, আমি অল্পতেই শেষ করে দেব, হুজুরকে বসিয়ে বেশি সময় আলোচনা করার সুযোগ নেই। আপনারা এই দক্ষিণ তেগুরিয়ার মানুষ, আপনারা বড় ভাগ্যবান। আপনাদের এখানে একটা হাফিজি মাদ্রাসা হচ্ছে। ওই হাফিজি মাদ্রাসার ছাত্ররা যখন, আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে ওই হাফিজি মাদ্রাসার ছাত্ররা আপনার জানাজার মধ্যে শরীক হবে, আপনার কবরের মধ্যে এক মুষ্টি মাটি দিবে, দিবে কি দিবে না? কবরের পাশে যাইয়া ওই হাফিজ কোরআনরা আপনার কবর জিয়ারত করবে। একদিনের জন্য যদি আপনার কবর জিয়ারত করে রে বাবা, হতে পারে আপনার এই কবরের মধ্যে আপনি আযাবের মধ্যে ভুগতেছেন, কিন্তু একজন তোলাবায়ে ইলম আপনার কবরের পাশে যাইয়া দাঁড়াইয়া ওই আপনার জন্য দোয়া করার কারণে, আপনার জন্য সামান্য কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। কোরআনের এত বরকত, কোরআনের মধ্যে একটা সূরা রয়েছে সূরাতুল ইখলাস। এই সূরাটা যদি কোনো মানুষ একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10 পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব দান করেন। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। ওই কোরআনুল কারীমের এই ছোট্ট সূরা সূরাতুল ইখলাস যদি মানুষ পাঠ করে, দুইবার যদি মানুষ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 20 পারা কোরআন তেলাওয়াত করার সওয়াব আল্লাহ দান করে দেন। ওই সূরাতুল ইখলাস যদি কোনো মানুষ তিনবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক খতম কোরআন শরীফের সওয়াব দান করেন। কোন ব্যক্তি যদি ছয়বার পাঠ করে, তাহলে তার আমলনামার মধ্যে দুই খতম কোরআন শরীফের সওয়াব দান করা হয়। আবার কোন ব্যক্তি যদি নয়বার এই সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে তার আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ দান করে দেন।